যতই পুজো হোক না কেন তবুও প্রত্যেকটি দিনের মতন ভোর 4টে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ready হয়ে চলে গেলাম অঞ্জলি দিতে। আজ ছিল অষ্টমী, তো অষ্টমীর অঞ্জলি দিয়ে সেখানে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা সকলে মিলে ready হয়ে বেরোলাম ঠাকুর দেখতে, প্যান্ডেল হোপিং করতে। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতেই আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মহা অষ্টমী, তো সেই জন্য আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যেহেতু অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় ছিল 10টা নাগাদ। তো সংসারের সমস্ত কাজবাজ সেরে তো আবার যেতে হবে সেই অনেকটা দূরে অঞ্জলি দিতে। তো ready হওয়ারও তো অনেকখানি ব্যাপার আছে, সেই জন্য দেখুন আজকে ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে ওই 3:45 নাগাদ। তো ঘুম থেকে উঠেই আগে সংসারের কাজগুলোকে সেরে নিচ্ছি। সবার প্রথমে বাসি কাপড়টি ছেড়ে দরজাটি খুলে দিয়েছি। তো দরজা খুলে এখন বাসি ঘরটিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর বলতে আগে মাদের রুমটা ঝাড় দিয়ে, নিজেদের রুম ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে। বাইরের সিঁড়িগুলো এখন ঝাড় দিয়ে নেব। আশেপাশে কেউ ঘুম থেকে ওঠেনি, ওই আমি একাই। আর একটুখানি মনের মধ্যে ভয়ও লাগছিল, যেহেতু এখনও কিন্তু অনেকটাই অন্ধকার বলতে পারেন আশেপাশে। তো দেখুন আজকে শিউলি ফুল কতখানি ফুটেছে। তো ওই অন্ধকারের মধ্যে স্ট্যান্ড বের করে আর ভিডিও করতে পারিনি, তো সেই জন্য আপনাদেরকে ফুলগুলো সমস্ত তুলে নিয়ে এসে শেয়ার করছি। এক থালা কিন্তু নিচের ফুলেই হয়েছে, অনেকখানি ফুল এখনও রেখে দিয়েছি আশেপাশে কেউ যদি নেয় সেই জন্য।
তারপরে ফুলগুলো তোলার পরে ঘরে রেখে কিছুক্ষণ বসেছিলাম। তখনও মনের মধ্যে খুব একটা সাহস পাচ্ছিলাম না যে বাইরের কাজগুলো করার জন্য। তো এদিকে কিন্তু সময় তো চলে যাবে আর আমার কাজগুলো শেষ হবে না। এখনও তাতানের খাবার দাবার করা, তাতানকে ওঠানো অনেকটা কাজ বলতে পারে। সেই জন্য যাই হোক মনে সাহস নিয়ে বাইরেরটা ঝাড় দিয়ে চলে এসেছি ঘরে। আজ পুরো ঘরটিকে মুছবো, যেহেতু অষ্টমী, আর অষ্টমীর দিন তো বাড়িতেও অষ্টমীর পুজো বলতে মা দেয় হালকা সামান্য করে, তো সেই জন্য পুরো ঘরটিকে আমি ভালোভাবে কিন্তু মুছে নিচ্ছি। তো দেখুন পুরো ঘরটিকে আমি মুছে নেওয়ার পরে এখন কি করছি, বাইরের সিঁড়িগুলোকেও কিন্তু মুছে নিচ্ছি। আর আশেপাশে কিছুজন ঘুম থেকে উঠেছে, তারা আবার হাঁটতে বেরিয়েছে। তো এদিকে দেখুন আমার সিঁড়ি মোছা প্রায় হয়ে গেছে। তো সিঁড়ি মুছে চলে যাব ছাদে, ছাদের কাজগুলো সারতে। নিচের কাজ তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, বাসন নেই। কালকে রাত্রেবেলায় বাসন আমি মেজে রেখেছিলাম এই জন্য যে সকালের কাজগুলো যাতে একটুখানি তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে ছাদে চলে এসে সবার প্রথমে ঠাকুরের গেটটি আমি খুলে দিয়েছি। ঠাকুর ঘরটিকে খুলে ঠাকুর প্রণাম সেরে এখন ছাদটিকে ঝাড় দিয়ে দেবো। আর জানেন তো কালকে যেহেতু ওই কাঁঠাল পাতা আমাদের বিক্রি করেছে, তো সেই জন্য অনেক পাতা কিন্তু ছাদে পড়েছিল আর নিচেও পড়েছিল, অনেকখানি পাতা, মানে এত পাতা নিচে পড়েছিল আর কি বলবো। সেই জন্য ওই হালকা করে সামনেটায় আমি ঝাড় দিয়েছি। সাইডের রাস্তাটি আবার যখন স্নান করব তখন ঝাড় দেবো। তো দেখুন ছাদে আজকে কত পরিমাণে পাতা হয়েছে। তো এদিকে পুরো ছাদটিকে ঝাড় দেওয়ার পরে পাতাগুলো একটি সাইডে রেখে দিয়েছি। আর ওই যে বললাম ওপরেও কিছু শিউলি ফুল তোল ও পরে সেগুলোকে এখন করিয়ে নিচ্ছি। তো দেখুন অনেকখানি কিন্তু শিউলি ফুল পড়েছে। আর এই যে এই 5টা দিনই কিন্তু শিউলি ফুলের কদরটা অনেকটা বেড়ে যাবে বলুন। এখন আবার এই ফুলগুলোকে তুলছি, যেহেতু অষ্টমীর অঞ্জলি দিতে যাব, কিছু ফুল কিন্তু আমি আবার বাড়ি থেকে নিয়ে যাব, সেই জন্য কিছু ফুল তুলেছি যেগুলো বাড়ির পুজো দেওয়া হবে, আর বাদবাকি ফুলগুলোকে নিয়ে যাব অষ্টমীর অঞ্জলি দিতে। তো দেখুন এখানেও কিন্তু ভালোই একটা প্লাস্টিকের মতন কিন্তু ছোট প্লাস্টিকের ফুল হয়েছে। তো ফুলগুলোকে রেখে নিচে গেছিলাম, কিছু জামা প্যান্ট ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, তো কেচেও নেওয়া হয়েছে। একটু বললামই তাড়াতাড়ি কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করছি, যেহেতু আবার যাব রেডি হয়ে সেই জন্য। তো দেখুন এখন কি করছি, সমস্ত জামা প্যান্টগুলোকে এখন মেলে দিচ্ছি। আর এখন যেহেতু পুজোর কটা দিন না শাড়ি পরবো ঠিক করছি, সেই জন্য শাড়িটা তো পরা হচ্ছে, আর দিনেরটা দিনেই এখন মেলে দিচ্ছি। কখন কোন সময় বৃষ্টি আসবে তার তো কোনো ঠিক নেই, তো বৃষ্টি আসলেই তো জানেনই আর কোনো জিনিসই ধুতে পারবো না, সে একেবারে এক জংলা হয়ে যাবে। সেই জন্য এখনই জামা প্যান্টগুলো যতটুকু রোদ আছে সমস্তগুলো ধুয়ে দিচ্ছি, তাহলে হালকা জলটা টেনে গেলেও কিন্তু ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে। ওই যে নিচে এক থালা ফুল তুলেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে চলে যাব স্নানে। স্নান সেরে এখন টুকিটাকি যেই কাজগুলো আছে সেগুলোকে করে নেব। তো স্নান সেরে ঠাকুর ঘরে গেছিলাম, ঠাকুর প্রণামটাও আমি করে নিয়েছি।
তো তারপরে মা বলল, যাও গো নিচে গিয়ে আলতাটা পরে নাও, পরে রেডি হয়ে নাও। যেহেতু এখনও তাতান ঘুম থেকে উঠবে, তাতানকে খাওয়ানো আছে, এখনও ঘর গোছানো সমস্ত কাজ কিন্তু পড়ে আছে। তাতান তাতানের পাপা দুজনেই কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো সে কারণে নিচে এসে সবার প্রথমে দিদি আলতাটা পরছিল, সেই জন্য কিছুটা সময় বসেছিলাম। আর দিদির আলতা পরা হয়ে গেলে এখন আমি পুরো আলতা পরে নিচ্ছি। আর জানেন তো, আমি না বিয়ের আগে বলুন বিয়ের পরপরও না খুব একটা আলতা পরতে পছন্দ করতাম না, বাট রিসেন্ট এই কয়েকটা মাস কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য সুন্দর করে গুছিয়ে আলতাটা ঠিকঠাক করে পরতে তো পারি না, তাও পরার চেষ্টা করি। তো দেখুন এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি। এখনও কিন্তু তাতান তাতানের পাপা দুজনের মধ্যে কেউ ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম ব্লাউজ আর সায়াটা পরে একটু মুখের মেকআপটাই করে নিই। তো এরই মধ্যে তাতানরা ঘুম থেকে উঠে গেলে তাতানকে খাইয়ে নেবো। অলরেডি তাতানের খাওয়ার হয়ে গেছে। তাতানকে সকালবেলা আজকে চিড়া খাওয়াবো, তো চিড়াটাও করে নিয়েছি। আর বাদবাকি দুপুরে যেটা খাওয়াবো সেটা আমার করা হয়ে গেছে। তো দেখুন গল্প করতে করতে আমরা রেডিও হয়ে গেছি। আর এত তাড়াতাড়ির মধ্যে না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাতানরা সবাই ঘুম থেকে উঠে গেছে। তো রেডি সেডি হয়ে চলে এসেছি মা দুর্গার বাড়িতে, মানে মা দুর্গার মন্দিরে। তো এসে এখন অঞ্জলিটা দিয়ে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, যেহেতু আমার শরীরটা খুব খারাপ করছিল, সেই জন্য আমি শুয়ে পড়েছিলাম মাসির বাড়িতে। তো যেহেতু মাসির বাড়ির পাশে অঞ্জলি দিতে এসেছিলাম, তো মাসির বাড়িতে শুয়ে পড়েছিলাম। ওই দুপুরে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে আবার বেরিয়েছি সন্ধেবেলায় একটু ঠাকুর দেখতে সবাই মিলে। তো দেখুন এই যে সবার প্রথমে যে প্যান্ডেলটিতে এসেছি সেখানে জানেন তো প্রথমে লাইট জ্বলছিল না পুরো মানে প্যান্ডেলে, তারপরে যখন লাইট জ্বলছিল দেখুন কতটা সুন্দর লাগছিল। আমরা ঠাকুর দেখে বেরোতে বেরোতে দেখছি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল। তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যদি আবার বৃষ্টি পড়ে, কারণ কি খুব মেঘ ডাকছিল, এই জন্য তাড়াতাড়ি কিন্তু ঠাকুর দেখে বাড়ি চলে যাব। তো সবার প্রথমে প্রফুল্লনগরের প্যান্ডেলটা দেখে তারপরে চলে এসেছিলাম ওই কচুয়া মোড়ের প্যান্ডেলটা দেখতে। এদিকে দেখুন পুরো অশোকনগরটাকে বেশ সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এটা হচ্ছে হয়তো চৌরঙ্গি রাস্তা, আমি ঠিক জানি না, কারণ কি আমি এখনও পর্যন্ত ঠিকঠাক করে রাস্তাটা চিনি না। ওই হাজব্যান্ডের থেকে জিজ্ঞেস করে করে আপনাদের সাথে ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো এটা দেখুন ওই চৌরঙ্গিতেই কোনো একটা ঠাকুর প্যান্ডেল, আমি ঠিক বললামই তো জানি না, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই প্যান্ডেলটা দেখতে জানেন তো, এখন যে প্যান্ডেলটা দেখতে যাচ্ছি এই নিয়ে আমরা দুদিন চলে এসেছি ভুল করে, মানে রাস্তাটা ঠিকঠাক করে চিনতে পারিনি। ও ভেবেছিলাম হয়তো কোনো ঠাকুরের প্যান্ডেল আছে, তো সেই কারণে এই প্যান্ডেলে দুবার করে চলে এসেছিলাম। তো যাই হোক, প্যান্ডেল দেখে এখন একটি ছোট্ট একটি ক্যাফেতে গেছিলাম। ক্যাফেতে গিয়ে চা চিকেন পকোড়া খেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে সবাই মিলে গল্প টল্প করে চলে এসেছি। এই যে এই সব থেকে শেষে যে প্যান্ডেলটি দেখেছিলাম, এই প্যান্ডেলটির জায়গাটার ঠিক নাম জানি না, বেশ খুব সুন্দর লাগছিলো এই ঠাকুরটিকে। যেমন ঠাকুরটি সেরকম সুন্দর, সেরকমই প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল।
তো যাই হোক, এখান থেকে সবাই যে যার বাড়িতে চলে গেছে, মানে যে যার গন্তব্যস্থলে চলে এসেছি। এদিকে আমরা বাড়িতে এসে কিছু রান্নাবান্না করেছিলাম, তো রান্নাবান্না করে সবাই মিলে খেয়ে দিয়ে এখন কি করছি, বাসন টাসনগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি। যেহেতু আজকে না সেভাবে কেউ কিছু বাইরে খাবে না বলেই ঠিক করেছিল বলে বাইরে আগের থেকেই বলেছিলাম মাকে হালকা কিছু রান্না করে নাও আর বাদ বাকি আমরা গিয়ে রান্না করব। তো রান্না বান্না করে এখন সমস্ত কিছু খেয়ে দিয়ে এখন কি করছি, বাসনটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর তার সাথে সাথে বেসিনটাকেও আমি এখন ধুয়ে একেবারে পরিষ্কার করে রাখবো। চলুন আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর আপনারা অষ্টমীর দিনে কে কীরকমভাবে সেজেছেন সেটাও কিন্তু অবশ্য জানাবেন, আর কটা ঠাকুর দেখেছেন সেটাও কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য কিছু কথার সাথে।